এটা আসলে তুলার গোডাউন ছিল, আর ওইটা ছিল ফার্নিচারের গোডাউন। তো এই জায়গার মানে আপনার কোনো মিটারে একটু বাড়াবাড়ি করছে, আগেও করছে। তো আপনার উদ্দেশ্য হইলে কি যে এটা তো আর মানুষ আইছে না, কাজ বন্ধ। সব লোক যখন আসবে তখন আমি করবো কি যে মিটারটা একটু দেখাই। অলরেডি আমি ইলেকট্রিশিয়ানকেও ফোন দিচ্ছি। তো ও সময় আর এর ভিতরে যেহেতু আমরা এই জায়গার তো লোক নাই, এমনি যদি লোক থাকতো তো আসা যাওয়া করতো, কিছু ঘটলে হয়তো উপস্থিত সময়ে যা কিছু করতো। যখন কিছুটা আগুন অতিরিক্ত হয়ে গেল তখন ওই সাইড থেকে লোকে বলছে আগুন, তখন আমরা সব আসছি, আইসা দেখি সব মোটামুটি শেষ। কিন্তু ফায়ার সার্ভিস আমরা কল দিছি 1 থেকে 1.5 ঘন্টা সময়, যদি ফায়ার সার্ভিস আসতো তাহলে এই দুর্ঘটনাটা ঘটতো না। যদি ফায়ার সার্ভিস আমাদের উপস্থিত সময় এই জিনিস হইতো, আমার 30-40 লক্ষ টাকার ক্ষতি হইতো না। ফায়ার সার্ভিসে আমি যতবারই ফোন দিছি, বিভিন্ন জায়গা থেকে ফোন দিছি, বিভিন্ন নাম্বার থেকে ফোন দিছি, কন্টিনিউ ব্যস্ত ছিল, কন্টিনিউ ব্যস্ত ছিল।
শেষ পর্যন্ত আমরা বাধ্য হয়ে আমরা 999-এ কল দিয়ে
আসতে অনেক লেট হয়েছে,
এবং
শেষ পর্যন্ত
ফায়ার সার্ভিস অনেক লেট হয়েছে।
মানে এই যে এই 30-40 লক্ষ টাকা যদি ফায়ার সার্ভিস সঠিক সময় আসতো, এই 30-40 লক্ষ টাকার ক্ষতি আমার হয় নাই। আমি মোটামুটি মনে করেন যে এখন রাস্তায় নেমে গেছি, এখন ভ্যান চালানো ছাড়া আমার আর কোনো রাস্তা নাই। ওখানে তো ছিল আমার বোর্ড ছিল, মাল ছিল, মেশিন ছিল, হার্ডওয়ারই ছিল, মানে
আবার প্রচুর গতকালকে এসে প্রায় 20 লাখ টাকার মতো এখানে শুধু পার্টেক্সের বোর্ড ঢুকছে।
আগুন লাগা 1.5 থেকে 2 ঘন্টা পরে আসছে আমার কাছে মনে হইল। আমরা চেষ্টা, আমরা শুধু না, এলাকাবাসী এখানে ছিল A to Z যে বা যারা এলাকা ভিত্তিক ছিল সবই চেষ্টা করছে আগুন নিবানোর জন্য।
ম্যাক্সিমাম ঘন্টা খানেক লাগছে ফায়ার
কিন্তু আগুন যখন অতিরিক্ত হয়ে গেছে, এটা আমাদের পক্ষে বা মানুষের পক্ষে ঢুকাই সম্ভব না। বাকি এটা আমার ছোট ভাইয়ের শখে পাচ্ছে,
আগে এটা শখে।
দুইটা বাকি মনে হয়।
দুইটা পাখি। এবং এখানে লোক আরো দেখতেছি যে এখানে ঢুকবে, কিন্তু এখন আমার তো যা যাওয়ার গেছে, এখন লোক যদি একটা দুর্ঘটনা হয় এটা তো আমি দিতে পারবো না। আমি সবকে বলছি যে আপনারা ঢোকার দরকার নাই, ফায়ার সার্ভিস আসছে যেহেতু ওনারা চেষ্টা করুন।
13টা 40-45 মিনিটের সময় মেসেজ পাই পাঠানটুলিতে একটি কাঠের মানে আগুন। তাৎক্ষণিক আমি কন্ট্রোলকে নির্দেশ যে দক্ষিণ সুরমা এবং আমাদের তালতলা যে ফায়ার স্টেশন আছে, আগুনটা প্রথমে একটা মেসেজ দিছিল এরা যে তুলা গোডাউন, তখন বলছে যে অনেক সময় লাগতে পারে, তোলার জন্য একটু সময় লাগে, যার জন্য আমরা 4টে ইউনিট মুভ করছিলাম। কিন্তু আল্লাহ এরা 20-25 মিনিটের নিয়ন্ত্রণে নিয়ে আসছে। আগুনটা হয়তো একটু আগে লাগে, 10-15 মিনিট আগে লাগে। আর এখানে তো দেখতেছেন খড় রৌদ্র আর কাঠের ঘর, এই দ্রুত ছড়াই যায়। যাই হোক, আগুনের ক্ষয়ক্ষতি মালিকের সাথে একটু জানতে হবে। আর অগ্নিকাণ্ডের কারণ যতটুকু জানলাম, এখানে অয়েলিং করতেছে, এরা আর একটা শাখা কাজ করতেছে, ওখান থেকে বিখ্যাত আছে, তুলা থেকে দ্রুত আগুনটা ছড়াই গেছে আমার মনে হয়। তাছাড়া আর কিছু দেখি না। তারপরও তদন্ত সাপেক্ষে যা তদন্ত হবে, তদন্ত করে আমরা বলতে পারবো আসলে অগ্নিকাণ্ডের মূল কারণ। না, চারটে লাগে না, আমরা ব্যাক করে দিতেছি, দুটো ব্যাক করে দিছি, আর চারটে কাজ করছে আমাদের। লেট তো যার বাড়িতে আগুন লাগে সে এক মিনিটকে 1 ঘন্টা মনে করে, ফায়ার ব্রিগেড মেসেজ পাবে, তারপর তো আসবে। তাই এই যানজট সবাই sylhet বিভাগে তো দেখতে পাচ্ছেনই, তাই তালতলা থেকে আসতে জোর 10 থেকে 12 মিনিট, এই 12 মিনিটেই কাঠের ঘর চলে যেতে পারে 2, 4, 5, 10টা। কিন্তু আপনারা আল্লাহর রহমত আশেপাশে ঘরগুলো দেখতেছেন, যদি একটার মতো যদি এগুলো সব সরাই যেত, সেগুলো তো রক্ষা হয়েছে, এই বেচারা ক্ষতি হয়েছে এটা।